গুড মর্নিং। ঘড়িতে এখন বেজে গেছে 9টা। তো 9টার সময় মানে কি বলবো, আজকে মনটাও ভীষণ খারাপ, তার সাথে কপালটাও খারাপ। তো সকালে বানিয়েছিলাম চাউমিন, আর চাউমিন বানানোর পরে গ্যাসটা অফ করতে ভুলে গেছিলাম। গোটা কড়াইটা পুড়ে একদম কালো কিষ্টি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। মানে এটা মাজতে গিয়ে তো আমার জীবন শেষ। তার থেকেও বড় কথা হচ্ছে গ্যাসটা যে বন্ধ করতে ভুলে গেছিলাম, এটা একটা ভীষণ বড় একটা বিপদ হতে পারতো। কারণ এরকম কারণেই কিন্তু গ্যাস দুর্ঘটনাগুলো হয়, মানে কোনো দিন হয় না, আজকে যাই হোক হয়ে গেল, কি আর করা যাবে। প্রচণ্ড পুড়ে গেছে, হালকা হালকা তেল ছিল বলেই এরকম বিশ্রীভাবে পুড়েছে।
আজকে সকালে আমার খুবই দেরি হয়ে গেছিলো, মানে হুটোপাটা করে চাউমিনটা বানিয়ে দিয়েছিলাম ওকে, মানে চাউমিনটা কড়াই থেকে তুলে গ্যাসটা বন্ধ করতে ভুলে গেছি। গ্যাসটা মানে হাই ফ্লেমেও ছিল না, আবার খুব লো ফ্লেমেও ছিল না, লো থেকে একটু বেশিতে ছিল। তার মানে ধরো আমি আমার মেয়ে চাউমিনটা মোটামুটি বানিয়েছি 7টা বাজতে 10 মিনিট আগে, 7টা বাজতে 10 মিনিট আগে থেকে এখন পুরোপুরি 8:50, মানে পুরো 2 ঘন্টা একভাবে গ্যাসটা জ্বলছে। যদি কড়াই একটু হালকা তেল থাকতো কিংবা কিছু থাকতো, তেলের ধোঁয়াটা বেরোতো, আমি কিন্তু বুঝতে পারতাম। যেহেতু কড়াই কোনো তেল টেল কিচ্ছু ছিল না, শুকনো কড়াই একভাবে 2 ঘন্টা ধরে গ্যাসটা চলেছে, মানে অন্তত আমার 5 দিনের ভাত রান্না হতো। আর তার থেকেও বড় কথা কড়াইটা এত পুড়ে গেছে, মানে যেহেতু আমি একদম ক্লিন কড়াই রান্না বান্না পছন্দ করি, তো ওই কালো টালো কড়াই হলে আমার না কেমন যেন মনে হয় যেন ভালো লাগে না, নিজেরই ভালো লাগে না। ওই কড়াইটা মাজতে যে আমার কী পরিমাণ কষ্ট হবে কি বলবো। আর সকাল সকাল আমার মুডটাই নষ্ট হয়ে গেল। ওই জন্য মানে প্রত্যেক দিন আমি জানো তো দিদাকে দিয়ে এসে আমি রান্নাঘরে ঢুকি, দেখি যে গ্যাস ট্যাস অন নেই তো, কিছু অসুবিধা নেই তো। আজকে দেখিনি, আজকেই বিপদটা ঘটে গেল। তো চলো আগে বাজারে যাই, তারপরে দেখছি।
দুঃখ করে আর কি হবে, আমার পোড়া কড়াই আমাকেই মাজতে হবে। চলো একটা স্কচ ব্রাইট কিনে নিয়ে আসি, আবার ঘষে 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 জীবনটা শেষ হয়ে যাবে। এই ভুলটা আমার প্রায় দিনই হয়, সেই জন্য আমার গ্যাসটাও তাড়াতাড়ি ফুরিয়ে যায়, আর করলে হবে না। অনেক দিন একদমই ছোটো ছোটো মাছ খাওয়াই হয় না, তো আজকে বাজারে গিয়ে দেখলাম সুন্দর সুন্দর খয়রা মাছ, আর মাছগুলো ভীষণ টাটকা ছিল। তো দেখে ভাবলাম নিয়েই নিই। একটু আলু কচু বেগুন দিয়ে না খয়রা মাছের তরকারি করলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, বেগুনটা আনবো বলে বাজার থেকে ভুলে গেছি, কিন্তু কচু টচু সব কিছু এনেছি, যা এনেছি ওই দিয়েই হবে। তো এই ছোটো মাছ আনলে একটাই যেটা ভয় লাগে সেটা হচ্ছে বাছার ভয়, মানে বাছতে অনেকটা টাইম লেগে যায়। কিছু করার নেই, মাঝে মধ্যে খেতে ইচ্ছা করলে বাছতেও হবে, না বেছে তো আর উপায় নেই, তাই না? তো যাই হোক, মাছগুলো চলো টুকটুক করে সুন্দর করে বেছেছি, বেছে এই দেখো ভালো করে একদম পরিষ্কার করলাম, কানকোগুলো ফেলে দিয়েছি। এই মাছের কানকোতে কিন্তু প্রচুর বালি থাকে। তো এখন এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, মোটামুটি 1-2 ঘন্টা মতো, যতক্ষণ রান্না না হচ্ছে ফ্রিজে থাক। একটা থালা দিয়ে ঢেকে দেবো, আলগা রাখতে হয় না, তো একটা থালা দিয়ে ঢেকে দেবো। আর তোমার নাড়ি ভুড়ি যা পেটে ছিল তারপরে ভালো করে লবণ দিয়ে আঁশটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়েছি। আর এই দেখো এখন এই কড়াইটাকে নিয়ে যাব বাইরে। কিচেনের অবস্থা তো ভীষণই খারাপ, মানে বলার মতো না, কিচেনের অবস্থা এতটাই খারাপ। আর বাজারে গেছিলাম, যা বাজার হাট করে এনেছি সব কিছু এই ব্যাগের মধ্যেই আছে, এখনও একটা জিনিসও ঢালা হয়নি। তো জিনিসগুলোকে আর কি ঢালতে হবে।
এগুলো এখন এখানেই থাক, আমি আগে বাইরে কড়াইটাকে নিয়ে যাই। তো আমি হচ্ছে একটা নতুন কসব্রাইক কিনে আনলাম, আগের দিনের কসব্রাইকটা আমার পিছন দিয়ে পড়ে গেছে, তো ওটাকে আর খুঁজে পেলাম না। তো আমাদের এদিকে একটা লোক আসে আর কি, প্রত্যেক দিন ভোরবেলাতে আসে কুড়াতে, মানে কোনো কিছু যদি বাই চান্স একটা হাত থেকে পড়ে যায় পরের দিন ও সেটা নিয়ে চলে যায়। এরকমভাবে দুটো গ্লাস, বাটি অনেক কিছু হারিয়েছে। তো
সত্যি কথা বলতে এইটুকুনি করতে গিয়ে আমার হাতে যন্ত্রণা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে হাতে ব্যথা। এই যে মাঝখানে দেখতে পাচ্ছ ওঠেইনি, কিন্তু সাইডগুলো অনেক ঘষেছি, অনেক ঘষেছি, দেখলাম মাঝখানটা থাক, মানে হাতে যন্ত্রণা করছে। আরে দেখো পিছনটা পুরোটা উঠে গেছে, পিছনটা তুলেছি, সাইডগুলো তুলেছি, মাঝখানটা আজকে দুপুরে রান্না করে বাদবাকিটা করবো। মানে হাতে যে কী পরিমাণে যন্ত্রণা করছে বলে বোঝাতে পারবো না।
তো যেহেতু মুড়িটা একটু খাওয়া হয় আমাদের, মানে সকালে মাঝে মধ্যে ব্রেকফাস্টে মুড়িটা খাওয়া হয়, ওই জন্য 500 গ্রাম মুড়ি এনে এটা ঢপের মধ্যে রেখে দিলাম, নাহলে নরম হয়ে যাবে। আর তিধার ক্যারাটের যে সার্টিফিকেটটা ছিল সেটা এতদিন পরে ফাইনালি হাতে পেলো, তো এটাও আলমারিতে তুলে রাখতে হবে, ওটা ওই ফ্রিজের মাথার উপরে রেখে দিয়েছিলাম, খেয়াল ছিল না। তো এটা এবার শোকেসের মধ্যে আর কি রেখে দেবো। তো মোটামুটি তোমার একবার সকালবেলায় সামনে সামনে একটু ঝাড়ু দেওয়া হয়, মানে বাসি ঘরটা একটুখানি ঝাড়ু দেওয়া হয়, তারপরে সমস্ত কাজকর্ম করে ভালো করে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মোছা লাগিয়ে নেওয়া হয়। তো মানে তোমার কি বলবো, পেঁয়াজের খোলা, রসুনের খোলা হালকা তো এইদিকে ছাড়লেই কি হয় সব উড়ে উড়ে চলে যায় এদিক ওদিক, ওই জন্য সবসময় হাতে করে ফেলেই দেওয়া হয়। তো আজকে আবার এই সাইডে ছাড়িয়েছিলাম বলে আর কি ফেলা হয়নি, ওটা আবার ঝাড়ু দিয়ে ফেলে দিলাম। আর এবার আর ভাবছি লাইজল টাইজল কিছু ইউজ করবো না, কারণ ওর কোনো স্মেলই পায় না জানো। আমার মনে হয় ফেনাইলের থেকে ভালো আর কিছু হতেই পারে না। ফেনাইল দিয়ে মুছবে কোনো একটা গন্ধ পাবে না, দেখবে ডোডোর গায়ে যতই হোক একটা একটু গন্ধ থাকে, মানে আমাদের ডোডোর গায়ে কিন্তু একদমই গন্ধ নেই, কারণ ওকে সাবান মাখানো হয়, ওর গায়ে স্প্রে করা হয়, তো একটু টয়লেট টয়লেট করলে দেখবে একটু হালকা হালকা কিন্তু গন্ধ ছাড়ে। তো সেই জন্য ফেনাইলের গন্ধটা এতটাই ভালো লাগে আমার, মানে অন্য কোনো বাথরুমের গন্ধ বলো কি তোমার আদার্স কোনো কিছুর গন্ধ বলো, মানে কোনো কিছুই গন্ধটা আসে না আর কি, ঘর থেকে একদম উড়ে চলে যায়। তো ডিমগুলো ফ্রিজের মধ্যে সাজিয়ে রেখে দিলাম, আগের দিনকার কয়েকটা ডিম ছিল বলে বেশি ডিম আনিনি, কারণ বেশি ডিম আনলে আবার নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য অল্প করে এনেছি। তো এবার বাজারগুলো একে একে ঢেলে নেব। তো এগুলোকে কি বলে আমি জানি না, লাড়ুয়া টাইপের বলে, দিদা খেতে চেয়েছিল বলে এনেছি। আর একটা আমুল দুধের প্যাকেট এনেছি 200 গ্রামের। আর এখানে হচ্ছে তোমার লবণ ফুরিয়ে গেছিলো, লবণ মানে টুকটাক করে আমি কি বলতো মাসকাবারি বাজারটা না করা হয় না আমার, কারণ মানে বাজার করে আনি তো ওই মাসে 3 বার করে বাজারে গেলেই হয়ে যায়, মাঝে মধ্যে হয়তো সবজি টবজি না থাকলে তখন যেতে হয়। আর মাছটা তো এখানেই বিক্রি করতে আসে, সেই জন্য খুব একটা বেশি সমস্যা হয় না। এই হচ্ছে তোমার আলু এনেছি, তারপরে তোমার পটল টটল, মানে টুকিটাকি আর কি যে সবজিগুলো আর কি লাগে আর কি। তো মোটামুটি মামের খাওয়ার জন্য যতটুকুনি প্রয়োজন ততটুকুনি আনি, মোটামুটি এক সপ্তাহ যাতে হয়ে যায় সেই সবজি কটাতে। এক সপ্তাহ পরে আবার যেহেতু আমাকে বাজারে যেতেই হচ্ছে সেই জন্য আর মাসকাবারি কিছু আনা হয় না। আর অনেক অনেক জিনিস একবারে আনলে কিন্তু সেগুলো রাখারও সমস্যা। তো ফাইনালি আমি যেহেতু ভাড়া বাড়িতেই শিফট আছি, আমার মনে হয় আমার আরও কিছু ডেকোরেশনের প্রয়োজন, কারণ এরকমভাবে যদি আমার একটা স্থায়ী ঠিকানা হতো যে না আমার 6 মাস পরে তো বাড়িটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তখন তো আমি বাড়িতে শিফট হয়ে যাচ্ছি, তাহলে চলো আলাদা ব্যাপার। কিন্তু এই জিনিসটা আমাকেও বুঝতে হবে, কারণ এবার তোমাদের দাদাভাই আসলে আমার অনেক কিছু সেট আপ করতে হবে, অনেক জিনিস ওই বাড়ি থেকে আনবো, যেটা আমি প্রথম দিকে বুঝতে পারিনি। অনেক জিনিস আছে যেগুলো আমি আনিনি, খুব অল্প স্বল্প। আর দিদিভাইয়ের থেকে সত্যি কথা বলতে দিদিভাই এত ভালো, মানে সেই অভাবটা কোনো দিন বুঝতেই দেয়নি। কোনো জিনিস না থাকলে মানে দিদিভাই মানে নিজের মনে করে আর কি, নিজের মতো করে ইউজ করা, মানে এত একটা ভালো আর কি রিলেশান। তো সেই জন্য হয়তো অভাবটা বুঝতে পারিনি, নাহলে হয়তো এতদিন অনেক জিনিসপত্রই আমাকে আনতে হতো। কারণ আমি এখানে থাকলেও তোমরা জানো যে আমার প্রচুর বাসনপত্র, জামা কাপড়, মানে আমার মানে সংসারের বেশিরভাগ জিনিসই কিন্তু আমার শ্বশুরবাড়িতে আছে। এখানে ব্যবহারের মতো টুকিটাকি একটা খাট শোকেস যা কেনা হয়েছে, আর এই ফ্রিজটাই খালি নিয়ে এসেছিলাম, আর বাদবাকি সব জিনিস ওখানেই পড়ে আছে। তো এবার যেহেতু ফাইনালি বাইরে শিফট হয়েছে, আমার মনে হয় জিনিসপত্র কিছু আমার নতুন করে কেনারও দরকার, আর বাদবাকি জিনিসপত্র যেগুলো আমি ফালতু ফালতু বেকার বেকার শ্বশুরবাড়িতে ফেলে রেখে দিয়েছি, তো ওগুলো আমার এখানে নিয়ে আসার দরকার, কারণ এখানেই যেহেতু এখন আমার পার্মানেন্ট লাইফস্টাইল। তো টমেটোগুলো কাগজের মধ্যে মুড়িয়ে কাঁচা লঙ্কাটা আর টমেটোটা রাখলাম, কারণ কাঁচা লঙ্কাগুলো একটা প্যাকেটে করে খোসা মানে ইয়েটা ছাড়িয়ে কোটোতে রেখে দেবো। কিন্তু এখন আর বেশি লঙ্কা আনলে তখন করি, আর অল্প লঙ্কা আমরা একটু বেশি ঝাল খাই, তো কাঁচা লঙ্কার ঝালটা একটু ধরো বেশি খাওয়া হয় আমার, তো ওই জন্য আর আলাদা করে আর ছাড়িয়ে টাড়িয়ে রাখি না। কারণ অনেক সময় কি হয়, একটু গঙ্গাস্নানে গেলে কম দামে তখন পাই লঙ্কা, তখন একটু বেশি করে 250 কি 300 কি 400, এবার 300-400 লঙ্কা মানে কিন্তু অনেকটাই লঙ্কা, কারোর কারোর বাড়িতে তো 300-400 লঙ্কাতে মাস চলে যায়। আর আমার 100 গ্রাম লঙ্কা আনলে হয়তো হায়েস্টলি হয়তো খুব বেশি হলে 4 দিন এরকম, কি খুব ঝালের লঙ্কা হলে হয়তো 5-6 দিন হয়ে যায়, আর অনেকের তো তাও হয় না। তো একটুখানি কোল্ড ড্রিঙ্কস ছিল আমার মেয়ের জন্য, তো ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আনার কোনো উপায়ই নেই, কারণ ও একদম কোল্ড ড্রিঙ্কস দেখলেই হয় খেয়ে নেবে, রাখেই না কোল্ড ড্রিঙ্কস ফ্রিজে। তো মোটামুটি তোমার কাজকর্মগুলো হয়ে গেছে। আর এখানে হচ্ছে তোমার টুকটাক যা জামা কাপড় ছিল সেগুলোকে একটুখানি সার্ফে ভিজিয়ে দিচ্ছি। তিধা আগের দিন ক্যারাটে শিখে প্রচণ্ড পরিমাণে গেম খেলেছে, মানে স্লিপারে উঠেছে আর নেমেছে, আর সাদা ড্রেস তো পুরো ওর পিছনে আর কি, পিছন দিকটা পুরো একদম এতটা পরিমাণে মানে ঘ্যাসটা পড়া হয়ে গেছে, এটা আমি কি করে তুলবো সেটাই ভাবছি। আর দেখতে দেখতে বকবক করতে করতে বসে থাকতে থাকতে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আমাকে স্নান টান করে রান্নার দিকে যেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো আর বেশি কথা বলবো না, সোজা চলে যাই স্নান করতে। স্নান টান করে গোপুসোনাকে একদম পুজো টুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে ওই যে বললাম কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আমার ওই মাছের ঝোল খেতে ইচ্ছা করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত বেগুনটা আমার বাজার থেকে আনা হয়নি। তো কী হয়েছে, কচু আর আলু যেহেতু আছে এই দিয়েই চলে যাবে, মানে জমে যাবে আর কি। বেগুনটা হলে আরও বেশি জমে যেত, তো এটা নাই একটু কমই জমবে। আর এখানে দেখো মাছগুলো হচ্ছে দুবারে ভাজবো, একটা হচ্ছে তোমার প্রথমবারে একটা দিয়েছি, মানে একবার ভেজে তুলে নিয়েছি, আর এখন একবার দিলাম আর কি।
তো ছোটো ছোটো মাছ একটু অল্প অল্প করে ভাজলে মাছগুলো গোটা গোটা থাকে। এই দেখো একদম গোটা গোটা হয়ে আছে, লবণ মাখিয়ে রেখেছিলাম যে ওই জন্য আরও বেশি শক্ত শক্ত হয়ে আছে। আর এখানে হচ্ছে তোমার ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে কিন্তু একটাই রান্না করবো আর কি, মাছ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে ঝোল আর ভাত। তো এই দেখো আজকে কাঁচা লঙ্কার তরকারি করেছি। জানি তরকারির কালারটা ভালো হয়নি, কিন্তু সত্যি কথা বলতে কাঁচা লঙ্কার তরকারি কিন্তু ভীষণ টেস্টি হয় জানো তো। আর তার সাথে ছিল টমেটো আর পেঁয়াজ আর চানাচুর দিয়ে আমার মেয়ে স্যালাড টাইপের একটু করেছে, আমাকেও আবার দিয়েছে, বেশ ভালোই লাগে খেতে। এটা ওর বাবার দেখে দেখেই শিখেছে খাওয়াটা। তো ওর বাবার দেখে দেখে আমিও এই খাওয়াটা শিখেছি, আমারও বেশ ভালো লাগে, খারাপ লাগে না। তো খাওয়া দাওয়া করবো, তারপরে একটুখানি ঘুমাবো, বিকালে আবার তিধার টিউশন আছে। মানে এই ডেলি রুটিন যেমনভাবে চলছে আর কি তেমনভাবে। মাছটা কিন্তু খেতে সত্যি খুব ভালো। আর এই মাছগুলো দেখবে সচরাচর খুব মিষ্টি হয়, মানে খয়রা মাছগুলো না মিষ্টি মিষ্টি হয়। অনেকে আবার মিষ্টির জন্য পছন্দ করে না, আমার আবার মিষ্টির জন্য বেশি ভালো।
কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেটা নিয়ে দু একটা কথা না বললেই নাই, আমি একটুখানি তোমাদেরকে ক্লিয়ার করে দিই। প্রথমে আমি ঘটনাটা বলি, আমি আশা করছি তোমরা এই ভিডিওটা আমার দেখবে, কথাগুলো আমার মন দিয়ে শুনবে, 2 মিনিট 3 মিনিট 4 মিনিট যাই হোক তোমরা একটু মন দিয়ে শুনবে। আমি তোমাদের ডিটেলসে ঘটনাটা বলি। আমরা গণেশ পুজোর খিচুড়ি খেতে গেছিলাম, ওখান থেকে রিটার্ন ফেরত আসার পরে তিথা বললো, মা আমি পড়তে বসবো, একটুখানি দিদিভাইদের উপর থেকে ঘুরে আসি। তো ওখানে একটা ডগি সিনেমা চলছিল, 3টে ডগি, একটা ল্যাবরা ছিল, একটা জার্মান শেফার্ড ছিল, আর একটা ছিল আমাদের ডোডোর মতো সেম টু সেম ডগি। তো ওটা দেখতে দেখতে হঠাৎ করে কি হয়, ওই ডগিটার মানে একজন ইচ্ছা করে মেরে ফেলুক কি যাই হোক একটা ঘটনা ঘটে। তো আমাদের যে ডোডোর মতো যে ডগিটা ছিল ওটা ডেথ হয়ে যায়। তো ওইটা দেখার পরে তিদা ওটা কিছুতেই মেনে নিতে পারে না। তো রিটার্ন নিচে চলে আসে, সেখানে এসে না ভীষণ কান্না করতে লাগে। আমি তো তোমাদেরকে লাস্টের একটা স্ক্রিপ্ট দিয়েছি, যখন ও অনেকক্ষণ ধরে মানে মোটামুটি 1 ঘন্টা কান্না করে একভাবে, মানে ওই সময় যেহেতু ডোডো প্রেজেন্ট ছিল না, ও যদি ডোডোকে প্রেজেন্ট পেতো তাহলে হয়তো অতটা কান্না করতো না। মানে ও ভেবে নিয়েছে ওটা মনে হয় ওর ডোডোর কিছু একটা হয়ে গেছে এরকম ভেবেছে। হ্যাঁ, যাই হোক বাচ্চা মানুষ। তো তারপরে উপর থেকে দিদিভাই, তৃষা সবাই মিলে আসলো, ওকে অনেক বোঝালো, অনেক কিছু বোঝানোর পরে তারপরে ও একটু চুপ করলো, সবাই চলে গেল। তারপরে আমি তখন ভিডিওটা আমি করেছি মোটামুটি ঘটনাটা ঘটার 1 ঘন্টা পরে। এবার তোমাদেরকে বলি, আমি যে টাইটেলটা থাম্বনেলটা দিয়েছি, তোমরা এক একজন মানে আমাকে সত্যি কথা বলতে আমি মানে অবশ্যই আমি হয়তো ভুল আছি, কিন্তু মানে ওই টাইমটা যে টাইমটা আমি সেটা লিখেছিলাম, আমি মানে ওই পরিপ্রেক্ষিতে আমি লিখিনি কথাটা। তো আমি প্রথমে মানে যেটা আমার থাম্বনেল ছিল সেটাতে আমি লিখেছিলাম যে গণেশ পুজোর খিচুড়ি খেয়ে আসার পরে এই দুর্ঘটনাটা তিধা মেনে নিতে পারছে না। মানে ওই যে ডগির ওই যে বইটাও দেখলো, হঠাৎ করে ডগিটা মেরে গেল, ওটাও মেনে নিতে পারছে না, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে লরির ধাক্কায় কুকুরটার মৃত্যু হয়েছে। ওই ভিডিওটাতে কিন্তু ও বারবার ওই কথাই বলছে, লরির ধাক্কায় কুকুরটার মৃত্যু হয়েছে।
যেটা ও সব থেকে ওকে বেশি হার্ট করেছে। হ্যাঁ, এইবার কি ও ওই যে ডোডোর কথাটা যখনই ভাবছে যে ডোডোর কথা মনে পড়েই তিধা, আমি টাইটেল লিখেছি ডোডোর কথা মনে করেই তিধা কান্নায় ভেঙে পড়লো। হ্যাঁ, মানে ও বারবার ওই জায়গাটাকে ও ডোডোকে ফিল করছে। হ্যাঁ, সেই জন্যই কিন্তু ও কান্নায় ভেঙে পড়ছে। আমরা যখন মানে সবাই মিলে ওকে ব্যাপারটা বোঝালাম, সবাই মিলে ওকে বললাম, দিদি ভাই, আমি, তৃষা, তখন কিন্তু ওর কান্নাটা থামলো। মানে ওইখানে একটা যে সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল, তোমরা হয়তো ওই সিচুয়েশানটার ফেস টু ফেস হওনি, কিন্তু আমি তো ছিলাম ওখানে। তো আজকে সকালে তোমাদের কমেন্টগুলো, তোমাদের বলা কথা আমাকে ভীষণভাবে হার্ট করেছে। আর আমি নিজেও আমার ভুলটা আমি বুঝতে পেরেছি যে আমি যেভাবে আমার মনের ভাবটা প্রকাশ করতে গিয়েছি, কি হয়তো তোমাদের কাছে সেটা অন্য, আর স্বাভাবিক ওই থাম্বনেল টাইটেলটা দেখলে এরকমই মনে হবে। মানে প্রথমে আমি সত্যি কথা বলতে আমি বুঝতে পারিনি, কিন্তু পরে যখন দেখলাম আমাকে পার্সোনালি দুই একজন মেসেজ করছে দিদি ডোডোর কী হয়েছে, আমি প্রত্যেককে কমেন্টে লিখেছি যে একদম যারা ভিডিও দেখেনি, না গো ডোডোর কিছু হয়নি, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তিধার কান্নার স্কিপের যে ভিডিওটা ছিল আমি সেটা পাঠিয়েছি। তো মেনলি আমি যেটা বলতে চাই যে অনেকে আমাকে এই টাইটেল থাম্বনেলটার পরিপ্রেক্ষিতে আমাকে অন্যান্য ইউটিউবারের সাথে অনেকেই আছে, আমাকে অনেকেই পার্সোনালি অন্যান্য ইউটিউবারদের সঙ্গে হয়তো তুলনা করেছে, কি একটা মরার মৃত্যুর ভিডিও দিয়ে আমি হয়তো একটা কি বলবো আর কি। হ্যাঁ, কিন্তু বিশ্বাস করো মানে ওই সিচুয়েশানে আমার সঙ্গে ঠিক যে যে ঘটনাগুলো ঘটেছিল আমি ওই ঘটনাগুলোকেই আমি মানে বলতে চেয়েছিলাম। হয়তো এই ভিডিওটাতে আমি পুরো ডিটেলস ঘটনাটা তোমাদেরকে গুছিয়ে বলতে পারিনি, কিন্তু সত্যি তোমরা না দেখলে বিশ্বাস করতে না, কারণ এই ঘটনাটা একমাত্র আমি, আমাদের বাড়িওয়ালা দিদি আর আমাদের মানে বাড়িওয়ালা দিদির মেয়ে তৃষা, আমরা তিনজন এই ঘটনাটাতে ছিলাম প্রেজেন্ট এখানে, মানে এখানে ঘটনাটা। তো দিদিভাই বলছে দেখো তাহলে মানুষের ভুল বোঝা কেমনভাবে মানে ভুলটা বুঝেছে। তো আমার এই লাইনটা, এই যে টাইটেলের যে লাইনটা আমি লিখেছিলাম যে ডোডোর এই মানে ডোডোর কথা মনে পড়লেই কান্নায় ভেঙে পড়ছে তিধা, মানে ওই সময় প্রেজেন্ট ছিল না বলেই কিন্তু ওর কথাটা মনে পড়েই ও কান্নায় ভেঙে পড়ছিল। আমি কিন্তু একবারও লিখিনি যে লরির ধাক্কায় আমাদের ডোডোর মৃত্যু হয়েছে, হ্যাঁ মানে ওই কুকুরটার মৃত্যু হয়েছে। এবার হয়তো আমি এটা এখন মানে এখন রিয়েলাইজ করতে পারছি যে পুরো বিষয়টা মানে এমন মানে এমনি দিক থেকে মানে আমরা যারা প্রেজেন্ট ছিলাম আমাদের থেকে দিক মানে বিষয়টা যতটা ইজি, কিন্তু তোমাদের ক্যামেরার উপাস থেকে তোমরা যারা দেখছো তাদের কাছে এক মানে নির্দ্বিধায় তোমাদের মানে ভিডিওটা দেখেই মনে হতে পারে যে ডোডোর একটা কিছু হয়ে গেছে, মানে ডোডোর হয়তো কোনো কিছু হয়েছে, তার জন্য লিখেছে যে ডোডোর কথা মনে পড়তে কান্নায় ভেঙে পড়লো তিধা। কিন্তু বিশ্বাস করো সেরকম অনুভূতি আমার নেই। আর আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার যদি কোনো ভুল ভ্রান্তি, তোমরা আমাকে অনেক ভালোবাসো আমি জানি, আমাকে ভীষণ ভালোবাসো, তোমরা ভীষণ ভালোবাসো। একজন দিদিভাই কমেন্ট করেছে যে তোমাকে আজকে আনসাবস্ক্রাইব করলাম, তুমিও অন্যদের মতো এরকমভাবে মৃত্যুর ইয়ে লিখেছো। তো আমার ভীষণ কষ্ট লেগেছে, ভীষণ খারাপ লেগেছে। হ্যাঁ, তো আমার একটা কথা হচ্ছে, আমি অবশ্যই ভুল করেছি, কারণ ওই জায়গা মানে আমার জায়গাটা থেকে হয়তো আমি ভাবছি যে আমি হয়তো সেইগুলো আমার মনের কথাগুলো তোমাদেরকে লিখেছি, কিন্তু ওই তোমাদের ওই পাশ থেকে ভাবলে কিন্তু আমার মানে টাইটেল থাম্বনেলগুলো সত্যি মানে ভীষণই ডোডো রিলেটেড ছিল, যে ডোডোরই হয়তো কিছু হয়ে গেছে এরকম একটা পুরো রিলেটেড। তো তোমরা আমার যদি কোনো ভুলভ্রান্তি হয় আমাকে একটু ভালোভাবে সেটা বোঝানোর চেষ্টা করো প্লিজ। তোমাদের কাছে আমি প্রত্যেকের কাছে হাত জোর করে বলছি যে অন্যান্য ইউটিউবার মানে একটা ভুলের জন্য মানুষকে সবার সাথে আমার মনে হয় না তাকে তুলনা করা কি এটা করার কোনো দরকার, ঠিক আছে? তো যাই হোক, একজন আমাকে লিখেছে এটা দেখার পরে তোমাকে আনসাবস্ক্রাইব করে দিলাম। তো এরকম যদি আমি ভাবি যে এরকম ফেক ভিডিও বানাবো কি, তাহলে আমি অনেক ভেবেচিন্তে নিজের মন থেকে অনেক বানাতে পারি। দেখো আমার যেটুকুনি ভিউজ আছে, তোমাদের যতজনের আমার ভালোবাসা আছে, 500 জনের হোক, 200 জনের হোক, 1000 জনের হোক, 2000 জনের হোক, তাতেই কিন্তু আমার ইউটিউবে কিন্তু আয়টা বিশাল কিছু না, হ্যাঁ খুব সামান্য আমার এখন আয় ইউটিউবে, মানে এতটুকুনি, এতটা সামান্য, হয়তো তার লাইভ প্রুফও আমি তোমাদেরকে দেখাতে পারবো, কিন্তু আমি ভালোবেসে এই কাজটাকে করি, ইউটিউবটাকে পুরো একদম মন থেকে ভালোবেসে করি। হ্যাঁ, মানে এই রকম যদি ভাব নিয়ে মনের ভাবনাটা আমার থাকতো যে আমি টাকা কামাবো, এই করব, ওই করব, এই খারাপ করব, অন্যদের মতো এরকম যারা যারা করে ফেমাস হচ্ছে তাদের মতো হবো, তাহলে আমি হতে পারতাম, আমি অনেক আগেই হতে পারতাম। তো তোমাদের কাছে আমার হাত জোর করে একটাই রিকোয়েস্ট, অন্য কারোর সঙ্গে আমাকে তুলনা করার আগে একবার ভাববে। আর আমার অবশ্যই ভুল হয়েছে, আমি নিজে হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চাইছি। আমার নিজের ভুল, আমি সবসময় যদি আমার ভুলটাকে আমি বুঝতে পারি, আমিও চাই সবসময় তোমরা আমার ভুলটাকে ধরিয়ে দাও, তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমার ভুলটাকে ধরিয়ে দাও, আমি সবসময় চেষ্টা করবো আমার ভুলটাকে মানে শুধরে নেওয়ার। কিন্তু প্লিজ এইভাবে অন্যের সঙ্গে আমাকে তুলনা করো না, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আর তোমরা আমার জায়গাটায় থেকে বোঝো। আর দিদিভাই আমাকে বলছে দেখো ওরা বিষয়টাকে রিয়েলাইজ করেনি বলেই ওরা এরকম ধরনের কমেন্ট করছে, যদি ওই সিচুয়েশনে ওরা থাকতো তাহলে হয়তো ওই কমেন্টটা করতো না। তার থেকেও বড় কথা হচ্ছে আমি টাইটেলটা অন্যরকম লিখতে পারতাম, আমি লিখতে পারতাম যে তিধা এরকম একটা মুভি দেখে ডোডোকে ভেবে নিয়ে কান্না করছে, এরকম একটা আমি কিছু লিখতে পারতাম। কিন্তু ওখানে তো অবশ্যই আমার ভুল হয়েছে, আমি তো বলছি তোমাদের কাছে, আমি তো তার জন্য তোমাদের কাছে হাত জোর করে ক্ষমাও চাইছি যে আমার ভুল হয়েছে। যেটা আমি যখন আমাকে সবাই মেসেজ করছে যে দিদি ডোডোর কী হলো, ডোডোর কী হলো, তখন আমি ব্যাপারটা বুঝতে পারলাম যে তার মানে তো এই টাইটেলটার সঙ্গে থাম্বনেলটার সাথে মানুষ তো ভেবে নিচ্ছে যে ডোডো রিলেটেড। মানে এটা আমার আগে অবশ্যই ভাবা ছিল, এটা আমার সব থেকে বড় ভুল। মানুষ মাত্রই ভুল হয়, আমিও মানুষ, আমি ভগবান না। কিন্তু ওই যে বললাম, আমার মানে ওই রকম করে ফেমাস হওয়ার কোনো আমার স্বপ্ন নেইও, আর হওয়ার ইচ্ছা থাকলে আমি 3 বছর ধরে ইউটিউবের সাথে যুক্ত আছি, অনেক আগেই হতে পারতাম। তোমাদের কমেন্টগুলো ঠিক আমাকে যতটা অনুপ্রেরণা দেয়, যতটা সাহস যোগায়, যতটা আমার মনে খুশি জাগায়, ঠিক ততটা পরিমাণে দুঃখও দেয় আমার মনে। তো আমার ভুল হলে একটু ভালোবেসে শুধরে নিও আর মানে বুঝিও আর কি, আর কি বলবো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভুলটা তো আমি মানে একদমই স্বীকার করছি, আমার ওরকম টাইটেল দেওয়া একদমই উচিত হয়নি, যেটা আমি পরে বুঝতে পারলাম।